নমস্কার, বাস্তু অমিত কুমার দে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী জুন মাস মিথুন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। জুন মাসে মিথুন রাশির দ্বাদশ ঘরে চতুর্গ্রহী যোগ তৈরি হবে। রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্র একসাথে আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করে রাজযোগ তৈরি করবে। এই যোগের ফলে জুন মাসে আপনি বিদেশ যাত্রা করতে পারবেন। এই মাসে কোনো ব্যবসা শুরু করতে চাইলে তা আপনি একটু সতর্কতার সাথে খুব ভালোভাবে বুঝে শুনে শুরু করুন, কারণ এই মাসে আপনাকে ব্যবসায় একটু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। জুন মাসে রাহু এই রাশির দশম স্থানে অবস্থান করবে। এর ফলে আপনাকে এই মাসে চাকরিতে একটু উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হবে। এই মাসে চাকরির স্থানে কারোর সাথে তর্ক বিতর্কে একেবারেই জড়াবেন না, তা না হলে আপনি সমালোচনার শিকার হতে পারেন। জুন মাসে জমি জায়গা নিয়ে আপনার বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই মাসে আপনি শত্রু থেকে মুক্তি পাবেন এবং এই মাসে শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যদি আপনাদের কোনো কোর্ট কেস থাকে তাতে আপনারা সাফল্য লাভ করবেন। জুন মাসে শনি আপনার রাশির নবম স্থানে অবস্থান করবে। এর ফলে এই মাসে আপনার ভাগ্য বৃদ্ধি হবে। এই মাসে আপনাকে দূরে যাত্রা করতে হতে পারে, কিন্তু তাতে আপনারা সাফল্য লাভ করবেন। জুন মাসে আপনার ভাই এবং বন্ধুদের সাথে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই মাসে আপনি পুরনো রোগ থেকে মুক্তিও পাবেন। জুন মাসে আপনি ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। ব্যবসায়ীরা ব্যবসায় ভালো লাভ অর্জন করতে সক্ষম হবেন এবং শেয়ার বাজার থেকেও আপনি ভালো অর্থ উপার্জন করতে পারবেন। জুন মাসের এক তারিখ, দু তারিখ, তিন তারিখ এবং চার তারিখ আপনার জন্য লাভদায়ী হতে চলেছে। এই সময় আপনার চাকরির স্থানের পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে এবং আপনি পিতামাতার পূর্ণ আশীর্বাদ লাভ করবেন। এই সময় আপনার ব্যবসা ভালো যাবে এবং হঠাৎ আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু জুন মাসের পাঁচ এবং ছয় তারিখ কোনো রকম রিস্ক নেবেন না এবং কোথাও ইনভেস্টমেন্ট করবেন না। এই দুই দিন কাউকে টাকা পয়সা ধার হিসাবে দেবেন না, কারণ লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ আপনার খুবই ভালো কাটবে। এই সময় আপনার আটকে থাকা সমস্ত কাজ সম্পন্ন হবে। ধন লাভের পথ সুগম হবে। এই সময় আপনি বন্ধু বান্ধবীদের সাথে ভালো সময় কাটাতে পারবেন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে এবং এই সাত দিন আপনি আনন্দের সাথে সময় কাটাতে পারবেন।
জুন মাসের চোদ্দো তারিখ, পনেরো তারিখ এবং ষোলো তারিখ আপনি খুব চিন্তিত থাকবেন এবং আপনার মন অকারণে অশান্ত থাকবে। সতেরো এবং আঠেরো তারিখ ছাত্রছাত্রীদের জন্য খুবই ভালো। এই দিনগুলিতে ইন্টারভিউ দিলে ইন্টারভিউ ভালো হবে। তবে উনিশ, কুড়ি এবং একুশ তারিখ আপনার সাথে কারোর বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই সময় আপনি কথাবার্তা একটু বুঝে শুনে বলুন। বাইশ এবং তেইশ তারিখ ব্যবসায়ীদের ব্যবসায় ভালো লাভ হবে এবং এই সময় আপনি সব কাজে সফলতা অর্জন করতে পারবেন। আপনি নতুন ব্যবসা শুরু করতে চাইলে এই সময় তা করতে পারেন। চব্বিশ এবং পঁচিশ তারিখ আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ এই সময় আপনার শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আপনার সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পন্ন হবে, তবে আপনার ভেতর আলস্যভাব দেখা দেবে। তাই এই সময় আপনি যত অলসতা ছেড়ে কাজ করবেন তত সফলতা অর্জন করতে পারবেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।